আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাত। যে ভুলের কারণে কোরবানি সহি হয় না তার মধ্যে একটি হলো, অনেক সময় দেখা যায় যিনি জবেহ করতেছেন তিনি বিসমিল্লাহ আকবর বলে ছুরি চালিয়ে দিয়েছেন, তার ছুরিতে ধান না থাকার কারণে অথবা যারা গরুটি ধরেছেন গলার ওখানে চামড়া ঢিল করে ধরার কারণে জবে হইতে দেরি হয়। এমন সময় পাশে থেকে কোনো কসাই অথবা যে কেউ এসে ছুরি চালিয়ে দেয়। পরবর্তীতে যিনি ছুরি চালাইলেন তাকেও অবশ্যই বিসমিল্লাহ পড়তে হবে। যদি তিনি বিসমিল্লাহ ছেড়ে দেন তাহলে কোরবানি সহি হবে না। অর্থাৎ একাধিক ব্যক্তি মিলে যদি কোনো পশু জবেহ করে তাহলে যে কয়জন জবেহের মধ্যে শরিক হয়েছে প্রত্যেককেই বিসমিল্লাহ পড়তে হবে। রদ্দুল মুহতার ছয় নং খণ্ড তিনশত চৌত্রিশ নং পৃষ্ঠা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাত। যে ভুলের কারণে কোরবানি সহি হয় না তার মধ্যে একটি হলো, অনেক সময় দেখা যায় যিনি জবেহ করতেছেন তিনি বিসমিল্লাহ আকবর বলে ছুরি চালিয়ে দিয়েছেন, তার ছুরিতে ধান না থাকার কারণে অথবা যারা গরুটি ধরেছেন গলার ওখানে চামড়া ঢিল করে ধরার কারণে জবে হইতে দেরি হয়। এমন সময় পাশে থেকে কোনো কসাই অথবা যে কেউ এসে ছুরি চালিয়ে দেয়। পরবর্তীতে যিনি ছুরি চালাইলেন তাকেও অবশ্যই বিসমিল্লাহ পড়তে হবে। যদি তিনি বিসমিল্লাহ ছেড়ে দেন তাহলে কোরবানি সহি হবে না। অর্থাৎ একাধিক ব্যক্তি মিলে যদি কোনো পশু জবেহ করে তাহলে যে কয়জন জবেহের মধ্যে শরিক হয়েছে প্রত্যেককেই বিসমিল্লাহ পড়তে হবে। রদ্দুল মুহতার ছয় নং খণ্ড তিনশত চৌত্রিশ নং পৃষ্ঠা।